এই জন্মে মনে হয় আমার দ্বারা সকালে ঘুম থেকে ওঠা হবে না। আজকে কিন্তু একাদশী, রাতে ভেবেই রেখেছিলাম সকাল সাড়ে সাতটার মধ্যে আমাকে উঠতে হবে, কারণ রান্নাঘরে প্রচুর কাজ আছে। কিন্তু আমার সেই সকালে ঘুম ভেঙেছে আটটা দশে। তবু আমার ননদ ফোন করেছিল, কারণ আমার শাশুড়ি মা আজকে আসছে, আর ট্রেনে উঠিয়ে দেওয়ার পর ফোন করেছিল, ওই ফোনের আওয়াজে কিন্তু ঘুমটা ভেঙেছে। তাছাড়া মনে হয় সাড়ে আটটার দিকে আজকে আমাকে বিছানা থেকে উঠতে হতো। কি আর বলবো, নিজের এই দোষের জন্য নিজেকে সারাটা দিন ভুগতে হয়। ঘর উঠোন ঝেড়ে সোজা চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে এখন বাসন কোসনগুলোও মেজে রাখতে হবে। শীতের জন্য রাত করেও কাজগুলো করে রাখতে ইচ্ছে করে না, তাছাড়াও তো আমি রান্নাঘরের কাজ আগে রাতে করেই করে রাখতাম। ওদিকে হাজব্যান্ডেরও কিন্তু স্নানে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, ওর আবার গরম জল খেতে হবে, যেটা ফ্লাক্সে করে রাখাই থাকে, কিন্তু নিজে হাতে খাবে না, আমাকেই বানিয়ে দিতে হবে। তো সেই জন্য আমি বানিয়ে দিলাম। আর কলপারে দেখেইছো কত পরিমাণে শ্যাওলা পড়ে গেছে, তো সেই জন্য আমি একটা মানে ইউটিউবে হচ্ছে নুস্কাটা দেখেছিলাম, ওটাই ট্রাই করলাম, যেহেতু বাড়িতে জিনিসগুলো ছিল। আধা ঘন্টা ওটা লাগিয়ে রাখার পর এখন ঝাঁটা দিয়ে আমি দেখো এখন ঘষে নিচ্ছি, আর অনেকটাই কিন্তু পরিষ্কার হয়েছে। সারা রাত যদি লাগিয়ে রাখতাম তাহলে আরো ঝকঝকে হয়ে যেত। ভাবছি বাড়ির শ্যাওলাগুলো এটা দিয়েই তুলবো। এবার ব্রাশ করে নিচ্ছি, তারপর স্নানও করে নেবো। কিন্তু দুঃখের বিষয় আজকে আর পুজো দিতে পারলাম না, তার কারণ আমার পিরিয়ড হয়ে গেছে। তো কোয়েলকে ফোন করে বললাম, ও যেহেতু এখানেই আছে, তো বললাম যে একটু পুজোটা দিও, তো ওই পুজো দেবে। আর সকালে কিন্তু আজকে আর রান্না করলাম না, কারণ হাজবেন্ড দুধ খেয়ে কিন্তু দোকানে চলে গেছে।